বন্ধুরা, আপনিও যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান, চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করে দিতে চান, তাহলে এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি কিভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি ডিলিট করবেন, কিভাবে চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করবেন। কারণ ইনস্টাগ্রামে কিন্তু এখন দিনের পর দিন নতুন নতুন আপডেট আসতেই থাকছে। আর এখানে আপনাদেরকে বলে দিই, এখন বর্তমানে কিন্তু ইনস্টাগ্রাম পুরোপুরিভাবে অনেক আপডেট হয়ে গিয়েছে। তো এবার এই আপডেটের পরে এখন বর্তমান সময়ে কিভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি ডিলিট করতে পারবেন, চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করে দিতে পারবেন, সব কিছু প্রসেস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ লাইভ দেখাতে চলেছি, খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি আপনারা যদি একবার ভালো করে মনোযোগ সহকারে দেখে নেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে আপনার যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে আপনি নিজেই আপনার মোবাইল ফোন থেকে ডিলিট করে নিতে পারবেন। তো এর জন্য আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখন বর্তমানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করার জন্য কিংবা চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে বন্ধ করে দেওয়ার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে যে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা আছে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে আপনি প্রথমে ওপেন করবেন। এবার আপনি আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান, তো আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে আগে লগ ইন করে নেবেন, ঠিক আছে? যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করে রেখেছি। এবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের নিচে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা শো করবে। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এভাবে করে ওপেনে চলে আসবে। এবার এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট সেন্টার, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটাকে স্ক্রল করে একটু উপরে ওঠাবেন। উপরে উঠালে আপনি এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস। এই অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার পার্সোনাল ডিটেলসগুলো শো করবে, যেমন হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে 3 নম্বর অপশানে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরে এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি চলে আসবে। এবার কারো কারো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ক্ষেত্রে হয়তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সঙ্গে যদি ফেসবুক অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকে, মানে কানেক্ট করা থাকে, তাহলে কিন্তু এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্ট দুটো অ্যাকাউন্টই চলে আসবে, ঠিক আছে? তো আপনি কী করবেন, এবার আপনি সিম্পলি এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে দুটো অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আপনি যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে কোনো কারণে ডিঅ্যাক্টিভেট করতে চান, মানে কিছুদিনের জন্য যদি বন্ধ করে রাখতে চান, তাহলে আপনি এখানে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আপনি সিম্পলি প্রথম অপশানটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এর উপরে ক্লিক করবেন। কিন্তু আপনি যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান, চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করে দিতে চান, তাহলে আপনি এখানে 2 নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, আপনি সিম্পলি এই দ্বিতীয় অপশানটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখান থেকে আপনাকে একটা রিজন সিলেক্ট করতে হবে, মানে আপনি কী কারণে কিংবা কী জন্যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করতে যাচ্ছেন। তো আপনার হিসাব মতো আপনি এখান থেকে যে কোনো একটা রিজন সিলেক্ট করে নেবেন কী জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি ডিলিট করতে যাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে আমি নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন সামথিং ইলস, এটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আপনার হিসাব মতো আপনি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চাইবে। তো আপনি এখানে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করছেন, চিরদিনের জন্য যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করছেন, তো সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আপনার যেটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটিকে আপনি এখানে বসিয়ে দেবেন। কিন্তু আপনি যদি কোনো কারণে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার পাসওয়ার্ড মনে নেই, রিসেট করতে পারছেন না, তাহলে চিন্তার আপনার কোনো কারণ নেই। চ্যানেলে গিয়ে আপনি চেক করবেন, ভিডিও পেয়ে যাবেন। আপনি সেই ভিডিওগুলো দেখে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে খুব সহজে বের করে নিতে পারেন কিংবা রিসেট করে নিতে পারবেন। এবার করে নেওয়ার পর আপনি এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবার পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনাকে বলছে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন, মানে ইনস্টাগ্রাম কিন্তু আপনার কাছে আরও একবার এখানে লাস্ট কনফার্মেশন চেয়ে নেবে যে আপনি কি সত্যি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান কি চান না। যদি ডিলিট করতে চান তাহলে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এখানে অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে এবং আপনি এখানে যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করার যে রিকোয়েস্টটাকে আপনি সাবমিট করেছেন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এবার এই প্রসেসটা করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হবে না। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হতে কিন্তু এক মাস সময় লাগবে। এক মাস কিন্তু ইনস্টাগ্রাম আপনাকে টাইম দেয়। যদি আপনার কোনো কারণে মনে হয় যে আপনি ভুল করে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিয়েছেন, তাহলে সেই এক মাসের মধ্যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি আবার লগ ইন করে নেবেন কোথাও, তাহলে কিন্তু আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আবার রিকভারি হয়ে যাবে, মানে ফেরত চলে আসবে এবং ডিলিটের যে প্রসেসটা সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে আর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু কোনোভাবে ডিলিট হবে না। কিন্তু আপনি যদি চান আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করে দেবেন, চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করে দেবেন, তাহলে এই প্রসেসটা করার পর আপনি কোনোভাবেই আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে এক মাসের মধ্যে লগ ইন করবেন না। এক মাস পর অটোমেটিকলি কিন্তু আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ইনস্টাগ্রাম থেকে সারা জীবনের জন্য পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভিতরে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।